বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ ছিল, তিন চার দিন ভিডিও দিতে পারিনি। তো ঠান্ডা জ্বর, আমার কথা শুনেই বুঝতে পারছেন আপনারা। তো এখন একটু ভালো আছি আগের থেকে। এই যে সুদীপ্তরা চলে এসছে। আমাদের কালকে কালী পুজো আছে, তো সুদীপ্তর বাবা সুদীপ্তকে আনতে গেছিলো। এই যে টোটোয় করে এসে, আমাদের গাড়িটাও খারাপ হয়ে গেছে পুজোর সময়তেই, এমন কপাল, দিয়ে টোটোয় করে আনলো। এই যে সব বাটা সাজানো হয়ে গেছে, সুদীপ্তর বাবা যাচ্ছে পুজো দিতে। আমি আর এবার আর যেতে পারলাম না, আমার শরীরটা খুবই খারাপ। তো সুদীপ্তর বাবা যাচ্ছে, বললাম দিয়ে এসো।
তাহলে আমি চললাম।
হ্যাঁ যাও। চলে গেছে সুদীপ্তর বাবা বাটা নিয়ে ঠাকুরতলায়। এই যে ঠাকুর মশাই চলে এসছে, এখন এই পুজোয় বসবে। এই যে এখন ঠাকুর মশাই এখন পুজোতে বসলো, এবার এখন পুজো শুরু হবে। তো বন্ধুরা, আমাদের পুজো শেষ হয়ে গেল। এই যে আমাদের মা, মা কালী দেখতে পাচ্ছেন। এখানে আমি বসিয়ে দিয়েছি কুমড়ো আলুর তরকারি আর লুচি হবে। আমাদের আজকে ভাত খেতে নেই, লুচি কুমড়োর তরকারি আর সুজি রাতের খাবার। এখানে তরকারিটা হচ্ছে, আর আমি ওদিকে ময়দাটা মাখিয়ে নেব। এখন আমি এই সাদা তেলটা দিয়ে ময়দাতে ময়ন দিয়ে নেবো। এই যে তেলটা দিয়ে দিলাম, এবার আমি ভালো করে এই ময়দাটাকে মাখিয়ে নেব।
এই যে ময়ন দেওয়া হয়ে গেল, এবার আমি এই জল দিয়ে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি লুচিগুলো ভাজতে শুরু করে দিয়েছি।
লুচিটা তো ভালোই ফুলেছে।
হ্যাঁ, ওই দেখো লুচি যা হচ্ছে, বিখ্যাত লুচি হয়েছে। লুচি সব ভাজা হয়ে গেছে। বাজার থেকে কি এনেছো দেখি? আজকে খিচুড়ি বানাবো। কাল তো কালী পুজো ছিল, কালকে রাত্রেবেলা সব লুচি ফুচি খাওয়া হয়েছে, তো আজকে খিচুড়ি বানাবো ভাবছি। দেখি কি বাজার থেকে এনেছে আবার। কুলেখাড়া পাতা, ফুলকপি, বাবা ফুলকপিটা তো ফুলটা দেখা যাচ্ছে না, পাতাতেই তো ভর্তি। বাঁধাকপি, বিশাল বড় বাঁধাকপি তো। কুমড়ো, ধনে পাতা, ধনে পাতাটা ভালো আছে, টাটকাই আছে। এর মধ্যে কি আছে দেখি, বেগুন, আদা। চলো তাহলে আমি খিচুড়ি বসিয়ে দিই, এগুলো কাটাকুটি করে নিই। বেগুন ভাজা করবো আর আলু ভাজা আর খিচুড়ি। এবার আমি কেটে নেবো আলু কপিগুলো সব কেটে নেবো। এখন পুজো হচ্ছে বন্ধুরা, শুনতে পাচ্ছেন ঢাক বাজছে।
এদিকে আমি তরকারিগুলো কাটতে বসে গেছি। আর এই যে সুদীপ্তর বাবা কুলেখাড়া পাতা এনেছিল বাজার থেকে, বললাম যে বেছে দাও, আমি এদিকে কাটছি। মানে প্রচুর কাঁটা কুলেখাড়াতে, যে হাতে ভুকে গেছে কাঁটা, দুবার হাতে কাঁটা ভুকে গেছে। আমি কেন মরতে বললাম যে বাঁচো, আমিই বাঁচি, কিন্তু বসে আছে, বললাম যে বেঁচে দাও, ওই যে কাঁটা ভুগে গেছে, রক্ত বেরোচ্ছে। বেগুনগুলো তো দেখে মনে হচ্ছে খুব ভালোই হবে। তো বেগুনগুলো আমি কেটে দেখছি পোকা ভেতরে। এই কালো বেগুনে না পোকা বোঝা যায় না একদম, সেই জন্যই সুদীপ্তর বাবা বলে কালো বেগুন না আনাই ভালো, পোকা দেখা যায় না, বুঝতে পারা যায় না কালো বেগুনে।
ওপর থেকে খুব ভালোই লাগে।
হ্যাঁ, ওপর থেকে ভালোই লাগে, কিন্তু বোঝা যায় না। এই যে দুটো বেগুনই পোকা।
কোথায় এগুলো কি?
হ্যাঁ, এখন আমি এই আলুগুলো ভেজে নেবো। এই নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। আলু আর বেগুন কটা ভেজে নেবো, তারপর ওদিকে খিচুড়ি চাপিয়ে দেবো। এদিকে আমি মুগের ডালগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। জল গরম হয়ে গেছে, এই চালগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। তারপরে এই সবজিগুলো আবার ভেজে নেবো এদিকে। আমি এবার এই সোয়াবিনটা ভেজে নিচ্ছি। সুদীপ্ত সোয়াবিন খেতে ভালোবাসে, তাই সুদীপ্তর বাবা বললো যে দুটো দিয়ে দাও। চাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরেটাকে আমি এবার জল দিয়ে গুলে নেব। জল দিয়ে না গুলে নিলে জিরেটা যদি শুকনো জিরে গুঁড়োটা যদি আমি ওর মধ্যে দিয়ে দিই না, গরমের মধ্যে পুরো চ্যাপ বেঁধে যায়, সেই জন্য আমি একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো।
এখন আমি ধনের পাতাগুলো দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। ধনের পাতা দিলে সেন্ট হয়, খিচুড়িটার স্বাদটা বেড়ে যায় আরও। খিচুড়ি হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে নেবো খিচুড়িতে, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। এই যে কড়াইয়ের মধ্যে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন তেল, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা দিয়ে ঢেলে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। পাঁচ ফোড়ন, তেজপাতা, লঙ্কা, তেল এবার ঢেলে দিলাম খিচুড়ির মধ্যে। গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা। খিচুড়িটা শক্ত হয়ে গেছে নাকি? ঠিকই আছে।
আজকে ভাত হয়নি? না না,
আজকে আমাদের ভাত হয়নি, আবার সেই রাত্রে ভাত হবে। এখন দুপুরে খিচুড়ি, যে গরম গরম খিচুড়ি। তো বন্ধুরা আপনারাও চলে আসেন। হাসছিস কেন? আমার বন্ধুদের ঘরে ডাকছি, আমরা একা খাবো কেন? বন্ধুরা চলে আসেন। এই যা খিচুড়ি আছে সবারই হয়ে যাবে। বাবারে প্রচুর গরম আছে। বেগুন ভাজা পাকা চালাতে হবে। তাহলে বন্ধুরা খেতে শুরু করছি, দেখি কেমন হয়েছে। হুম, কেমন হয়েছে গো?
ভালোই হয়েছে, সুন্দর।
বেগুন ভাজা।
প্রচুর গরম আছে, খাওয়া যাচ্ছে না। তেজপাতাটা আবার খেয়ে নিও না। বন্ধ করে দাও। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।